কাটছে?
হ্যাঁ, নাম হচ্ছে আর মুক্তিযুদ্ধ।
হারুন মুক্তিযোদ্ধা তো মারা গেছে।
হ্যাঁ
হে মারা গেছে, যে গাছটা কাটছে হ্যাঁ মাইয়ের নাম কি?
হ্যাঁ, তো লেবার কাটছে।
আর
হ্যাঁ, মাইয়ে কাটাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মাইয়ের নাম কি?
হ্যাঁ, মাইয়ের নাম কি?
করছেন মায়ের নাম কি? হ্যাঁ, অত
মাইয়ের জামাইয়ের নাম জানেন?
না, হ্যাঁ।
আসে সকালবেলা আমি সকালে শনিবার দিন সকালবেলা উঠে দেখি আমার পাশে, আমার বিল্ডিংয়ের পাশে চারটা সরকারি গাছ কে বা কারা কেটে নিয়ে গেছে তাদের নাম আমি জানি না, কাউকে জিজ্ঞেস করলে বলে যে অমুক অমুক, ব্যক্তি ব্যক্তি ব্যক্তির নাম বলে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
পরবর্তীতে আরও কিছু কাঠুরিয়া আসছে, তারা আরও গাছ কাটার জন্য, হ্যাঁ, তাদের নাম জিজ্ঞাসা জিজ্ঞেস করে তারা নিরাপদে চলে যায়, তারা কোথায় চলে গেছে।
হ্যাঁ। হুম।
এবং দুজন অজ্ঞাত মহিলা আইসা আমার আমাকে গালা হয়তো গালাগালি করে আমাকে হেনস্থা করার চেষ্টা করতেছে।
হুম। হুম।
হ্যাঁ, এবং এখন আমার নিরাপত্তার খুব অভাব, আমি নিরাপত্তা হেফাজত চাই। হ্যাঁ, আমি নিরাপত্তা হেফাজতে যাওয়ার জন্য থানায় গেছিলাম, থানার ডিউটি অফিসার বলছে যে আপনি ওই লিখিত নিয়ে আসেন, আমি ব্যবস্থা নেব।
হ্যাঁ। হুম। ওকে।
Audio Jungle.